দু হাজার ছাব্বিশ কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সবারই কিন্তু জিজ্ঞাসা। হ্যাঁ, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর ছিল। মঙ্গল হচ্ছে একটি অগ্নিকারক গ্রহ। চোট ফাড়া, দুর্ঘটনা, রক্তপাত, শরীর খারাপ, শরীর নিয়ে ভোগা, এই পুরো ব্যাপারটাই কিন্তু আমরা একটা এক্সপিরিয়েন্স করেছি দু হাজার পঁচিশে এবং অনগোয়িং চলছে, এটা চলবে। কিন্তু দু হাজার ছাব্বিশ কিন্তু একটু অন্যরকম। কেন? দু হাজার ছাব্বিশকে যদি আমরা টোটাল করি তাহলে নিউমোলজিক্যাল ওয়েতে আমরা ওয়ান পাবো। টেন হচ্ছে, সেটাকে আমরা কনভার্ট করলে ওয়ান পাচ্ছি। ওয়ান হচ্ছে রবি সংখ্যা, রবি মানে পিতা, কিং অফ the planet. এবং এই গ্রহকে খুশি করার সব থেকে ইজি টিপস হচ্ছে দু হাজার ছাব্বিশের জন্যে ruling number one, early to bed and early to rise. যারা ঘুম থেকে তাড়াতাড়ি উঠবে দু হাজার ছাব্বিশে, তারা কিন্তু ওয়েলথ এবং অ্যাবান্ডেন্স নিয়েই শুরু করবে দিনটা। ডিসিপ্লিন ইন লাইফ করতে হবে এবং তার সাথে সাথে বাবার সাথে কোনো রকম তর্কাতর্কি না করা, তার সাথে রিলেশনশিপ ভালো রাখা, এটাও কিন্তু একটা টিপস। আপনারা যারা দেরি করে ওঠেন তারা একটু অভ্যাসটাকে চেঞ্জ করার চেষ্টা করুন। যারা দু হাজার ছাব্বিশে দেরি করে উঠবে তাদের কিন্তু ভাগ্য পিছিয়ে যাবে। দু হাজার ছাব্বিশে আমরা এমন কিছু এক্সপিরিয়েন্স করব, যেমন নতুন কারোর ফেস আসা, কোনো ইউথ বা কোনো ইয়াং স্টার্স যে খুব পপুলার হবে, এরকম কিছু কিন্তু দু হাজার ছাব্বিশ আমরা দেখতে পারি। এবং তার সাথে সাথে ফ্লাড অথবা জলের কোনো রকম উচ্ছ্বাসের যে কোনো কোনো ন্যাচারাল ক্যালামিটিস কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করব। অনেক রকম চেঞ্জেসের মধ্যে দু হাজার ছাব্বিশ আপনি নিজের প্রত্যেকটি রাশির জন্য কি কি নিয়ে আসতে চলেছে দু হাজার ছাব্বিশকে বিস্তারিতভাবে জানবো আমরা এবং প্রত্যেকটি রাশি ফলের জন্য সাথে থাকবেন। নমস্কার, আমি Rakhi Sastri, astrologer, বাস্তু কনসালটেন্ট এবং নিউমারোলজিস্ট। আপনারা কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কমেন্টস, আপনাদের ভালোবাসা আমাকে নতুন নতুন কন্টেন্টস এবং টিপস নিয়ে আসতে কিন্তু সাহায্য করে, এনকারেজ করে। চলুন জানা যাক, মেষ রাশি দিয়ে শুরু করছি, কেমন যাবে দু হাজার ছাব্বিশ। মেষ রাশি দু হাজার ছাব্বিশ, যারা মেষ রাশি রয়েছেন, যারা দু হাজার পঁচিশে কিছু আপস অ্যান্ড ডাউনস বা মার্কেটে যারা টাকা লাগিয়েছেন, সেই মার্কেটটাতে ফ্ল্যাকচুয়েশন মধ্যে কিন্তু গেছে এবং দু হাজার ছাব্বিশ মেষ রাশির জন্য কিন্তু বেটার হতে চলেছে। যারা মনে করছেন যে কিছুই সেভ করতে পারলাম না, অনেক খরচা হয়ে যাচ্ছে, খরচা করার সময় দশবার ভাবতে হচ্ছে, তাদের মনিটারি ম্যানেজার কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু ভালো হতে চলেছে। মেষ রাশির জন্য ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু ভালো। বাড়িতে কোনো রকম পুজো করতে হতে পারে। মেষ রাশি যারা রয়েছেন দু হাজার ছাব্বিশে এমন কোনো রকম তিথি বা কোনো মাসে কোনো একটা ঘরে নারায়ণ পুজো বা যে কোনো কোনো পুজো বা গ্যাদারিং, কোনো রকমভাবে শুভ কোনো কাজ কিন্তু মেষ রাশির হতে পারে। সেখানে তিথি অতিথিরা আসতে পারে, সেখানে একটা গ্যাদারিংয়ের একটা কানেকশন কিন্তু মেষ রাশির দেখা যাচ্ছে। তো দু হাজার ছাব্বিশ মেষ রাশির অর্থনৈতিকভাবে ভালো হতে চলেছে। নেক্সট যে রাশিটা বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ বা দু হাজার পঁচিশ থেকে রিলেশনশিপ নিয়ে, পার্টনার্স বা ফ্যামিলি বা ফ্রেন্ডস বা কোনো রিলেশনশিপ নিয়ে যে প্রবলেমসগুলো চলছিল সেটা কিন্তু বাড়তে পারে। দু হাজার ছাব্বিশে বিশ্বাসের জন্য রিলেশনশিপ কিন্তু একটা নষ্ট হতে পারে, এটা এমন একটা কনজাংশন রিলেশনশিপ হবে এটা এফেক্ট করতে পারে। যে কোনো কোনো প্রেডিকশন মনে রাখবেন, রাশিফল এটা কিন্তু মেজর গ্রহকে নিয়ে শুরু করা হয়, কারণ এরা এদের প্রভাব আমাদের রাশিতে বেশিক্ষণ ধরে থাকে। যেমন শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এরা মেজরলি এফেক্ট করে, কারণ এরা কি এরা স্থায়িত্বটা অনেকটা বেশি প্রত্যেকটা রাশির থেকে। অন্য গ্রহ এক মাস, দেড় মাস বা দু মাস পর্যন্ত চেঞ্জ করে, কিন্তু তাদের স্থায়িত্বটা কিন্তু এফেক্টটাও কম। তাই আমরা এই গ্রহকে তাই জন্য চলি। এবং এই যে বৃষ রাশির কথা যেটা আমরা বলছি, যে বৃষ রাশির যে টানাপোড়েনটা যেটা চলছিল বা যেটা চলছিল, যেটার জন্য সমস্যা হচ্ছে রিলেশন রাখার জন্য, সেটা কিন্তু অনেকটাই ঠিকও হবে। এমন না যে পুরোটাই খারাপ যাবে, সেটা আবার ঠিকও হবে কিছুটা। তারপরে এই বৃষরাশির ক্ষেত্রে বলবো যে স্পেশাল টেক কেয়ার ভীষণ দরকার রিলেশনশিপের জন্য। নেক্সট রাশি মিথুন রাশির জন্য জেনে নেওয়া যায়। মিথুন রাশি দু হাজার ছাব্বিশ গুরু কিন্তু লগ্নে রয়েছে এবং গুরু লগ্নে থাকা খুবই ভালো। আপনি যে কোনো কোনো মেন্টর, যেটা বাবা মা বা যে কোনো কোনো গুরুজনের অ্যাডভাইস কিন্তু পেতে পারেন। ডিভাইন ব্লেসিং আপনার সাথে থাকবে এবং তার সাথে সাথে আপনাকে মনে রাখতে হবে কিন্তু শনি আপনার দশম ঘরে রয়েছে। তো শনি যখন দশম ঘরে থাকে মিথুন রাশির ক্ষেত্রে তো শর্টকাট কোনো চলে না, আপনাকে কিন্তু কাজ করাবে। তো বস কোনো নতুন ফাইল দিলেন বা কোনো পুরনো ফাইল খুললো, সেটাকে নিয়ে কাজ করা, যেটা হয়তো পেন্ডিং থেকে গেছে আবার করা, এই খাটানো ব্যাপারটা কিন্তু আপনাদেরকে থাকবে মিথুন রাশির। যখন রাহু নাইন্থ হাউসে রয়েছে আপনাকে ট্রাভেল করতে হতে পারে, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে বা যে কোনো রকমভাবে কোনো দরকারে হতে পারে। তো ট্রাভেল থাকবে দু হাজার ছাব্বিশে আপনার কার্যক্ষেত্রে। এবং তার সাথে সাথে যারা বৈবাহিক বৈবাহিক অবস্থায় রয়েছে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা রয়েছে, পাত্রপাত্রী যারা খুঁজছেন, তাদেরও কিন্তু মিথুন রাশিদের বিয়ে হওয়ার চান্সেস কিন্তু অনেকটাই রয়েছে দু হাজার ছাব্বিশে। নেক্সট কর্কট রাশি, চলুন জেনে নেওয়া যাক কর্কট রাশি। কর্কট রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? কর্কট রাশির ঘরে কিন্তু বৃহস্পতি রয়েছে এবং বৃহস্পতি যখন কর্কট চন্দ্রের রাশিতে রয়েছে তার মানে তো খরচা বেশি হবে। আপনি হয়তো একটা বাড়ি করার জন্য হয়তো কুড়ি লাখ টাকা বা পঁচিশ লাখ টাকা বাজেট ভেবে রেখেছেন, সেটা কখন যে ষাট লাখ টাকা চলে যাবে, সেটা আউট অফ বাজেট খরচা, এটা নিয়ে চলতে হবে কর্কট রাশিকে। তাহলে আপনি যে কোনো জিনিস যখন প্ল্যান করছেন তখন আপনাকে কিন্তু তার থেকে বেশি খরচা হবে, মাথায় রেখে কিন্তু কর্কট রাশিরা এগোবে। যদি কোনো কোর্সে পড়তেন, কোনো যদি গাড়ি কেনেন বা বাড়ি করেন, বড় কোনো ইনভেস্টমেন্টে যদি কিন্তু যদি করেন তাহলে কিন্তু ভেবেচিন্তে পা ফেলতে হবে, খরচার ঘর বেশি দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য। এবং রাহু আপনার অষ্টমে রয়েছে, এই অষ্টম ঘরটা হচ্ছে সাডেন গেন বা আনসার্টেন গেনে। তো আপনি কিন্তু ভুলে ভাববেন না যে আপনি বিটকয়েন টাকা লাগালাম বা শেয়ারে লাগালাম, অন্য কারো হচ্ছে মানে আমার হবে, এটা কিন্তু ভুল। আনসার্টেন গেনে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন দু হাজার ছাব্বিশে। এবং শনি আপনার নবম ঘরে রয়েছে, নবম ঘরে যখন শনি থাকবে ভাগ্যের সাথে কোনো সংকট হবে না। ভাগ্যে আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আপনাকে পরিশ্রম করেই জিনিসগুলোকে কিন্তু আদায় করতে হবে। লাক আপনার ফেভারে তখনই কাজ করবে কর্কট রাশি যখন আপনি পরিশ্রম করবেন, এবং কোনো রকম ম্যাজিক বা সাডেন গেন কিন্তু হওয়ার চান্সেস খুব কম। সেই জন্য ফিনান্স জিনিসটাকে কিন্তু দু হাজার ছাব্বিশে কর্কট রাশিদের খুব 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 সাবধানে এগোতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আমাদের সিংহ রাশি। চলুন জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশে সিংহ রাশি। সিংহ রাশি রবির একটি রাশি এবং এখন দু হাজার পঁচিশে মঙ্গল কেতুর একটি কনজাংশন কিন্তু চলছে। এখন কিন্তু দু হাজার পঁচিশে যারা রয়েছেন সিংহ রাশি তারা একটু চিড়চিড়ে হয়ে যাওয়া বা একটু ইরিটেটেড ফিল করা, একটুখানি অযথা চিন্তার মধ্যে থাকা, ভালো না লাগা কোনো কিছু, এরকম একটা নেচার কিন্তু চলছে। তবে দু হাজার ছাব্বিশ সেটা হবে না, দু হাজার ছাব্বিশে জিনিসগুলো স্মুথ হবে। এবং যদি কারোর কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড কোনো কেস বা লিটিগেশনস চলে সিংহ রাশির ক্ষেত্রে, তারা সেটা কিন্তু লম্বা টাইম নেবে, এটা দু হাজার ছাব্বিশে যে শর্ট আউট হয়ে যাবে এমন কিন্তু একদমই নয়। এখানে অনেক লম্বা চলবে, এখানে অনেক লিগাল কেসের ক্ষেত্রে। কিন্তু দু হাজার ছাব্বিশে সিংহ রাশিদের অবশ্যই আমি বলবো যে বৃহস্পতি যেহেতু টুয়েলভ হাউসে থাকবে এবং রাহু যেহেতু সেভেন্থে রয়েছে, বিজনেস পার্টনারশিপে একটু সাবধান। বিজনেস পার্টনারশিপ বা যে কোনো রিলেশন, হঠাৎ করে কোনো কাউকে প্রেম করে নেওয়া বা হঠাৎ করে কোনো রকম একজনকে ভালো লেগে যাওয়া, এটা থেকে কিন্তু একটু বাঁচতে হবে। কারণ রাহু কেতুর একটি ইলিউশন ক্রিয়েট করে কোনো রকম ভুল কোনো পদক্ষেপের মধ্যে চলে যাওয়া, কাউকে বিশ্বাস করে নেওয়া, এটা কিন্তু একটা ইলিউশন, একটা অবসেশন ক্রিয়েট করে এই জিনিসগুলো কিন্তু হতে পারে। এটার থেকে একটু সাবধান থাকতে হবে সিংহ রাশি। নেক্সট কন্যা রাশি। দু হাজার ছাব্বিশ কন্যা রাশিদের কেমন যাবে? দেখুন, কন্যা রাশিদের ট্রানজিটে রয়েছে সিক্স হাউসে। এই সিক্স হাউসের প্লেসমেন্ট অনুযায়ী আপনি হয়তো দু হাজার পঁচিশে এটা ভেবেছেন যে ওভার থিঙ্কিং বা আমার দ্বারা কিছু হবে না বা সবাই আমাকে ভুল ভাবছে। এই যে ভুল ভাবার শত্রুতার শিকার হওয়া, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি অলরেডি করে ফেলেছেন দু হাজার পঁচিশে। তো দু হাজার ছাব্বিশের জিনিসগুলো চেঞ্জ হবে, কারণ জুপিটার ট্রানজিট করছে এবং ইলেভেন্থ হাউসে, এবং ইলেভেন্থ হাউসে বৃহস্পতি যখন ট্রানজিট করছে তখন সেভেন্থ হাউসে অ্যাসপেক্ট করবে, মানে দৃষ্টি দেবে। আর জুপিটারের অ্যাসপেক্ট করা, দৃষ্টি দেওয়া মানে হচ্ছে সেভেন্থ হাউসে দশা যদি আপনার সাপোর্ট করে তাহলে বিয়ের দিকে কিন্তু আপনি এগোতে পারেন। তবে আপনি নিবেশ অথবা যে কোনো শেয়ার মার্কেট ট্রেডিংয়ের মধ্যে দিয়ে আপনি আনসার্টেন গেমসের মধ্যে দিয়ে কিন্তু আপনি যেতে পারেন। ফিফথ হাউসে যেহেতু যাচ্ছে, ট্রেডিংটাকে শো করছে রাহু, এবং সেখান থেকে কিন্তু আপনি বেনিফিটেড হবেন কন্যা রাশিতে। তো কন্যা রাশি ওভারঅল দু হাজার পঁচিশের থেকে দু হাজার ছাব্বিশটা কিন্তু বেটার হতে চলেছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশি একটা ব্যালেন্সের রাশি, জানেন তো সব থেকে ইমব্যালেন্স রাশি হচ্ছে তুলা রাশি। এদের মধ্যে কোনো ব্যালেন্সের ডিসিশন মেকিং কনফিউশন কিন্তু খুব বেশি থাকে, কনফিউজিং মাইন্ড থাকে এবং ব্যালেন্স করতে পারে না মাইন্ডটা। তুলা রাশি এমনই একটা রাশি, এয়ার এলিমেন্টের রাশি, তো বুঝতেই পারছেন যে খুব হালকা একটি রাশি, বায়ুতত্ত্বের রাশি। এবং দু হাজার ছাব্বিশ যারা প্রফেশনালি গ্রো করতে চাইছেন, যদি দশা সাপোর্ট করে আপনার, তো খুব ভালো, কারণ টু সিক্স ইলেভেনের একটি কানেকশন হচ্ছে। তো সেখানে আপনি যদি প্রফেশনালি গ্রো করতে চান, যদি কোনো কোম্পানিতে রয়েছেন সেখানে যদি হাইক পাবেন, সেখানে সুইচ করতে চাইলে সুইচ করতে পারেন, আপরাইজের জন্য খুব ভালো। এবং তার সাথে সাথে যেহেতু সিক্স হাউসের একটা স্যাটার্নের একটা অ্যাসপেক্ট আসবে, স্যাটার্ন সেখানে থাকবে কানেক্টেড ভাবে, তো সেখানে লোন যদি নিতে বাধ্য হন খুব একটা বেশি নেবেন না, কারণ কি আপনার যতটা ক্যাপাসিটি ততটা নেবেন। কোনো লিগাল কেসে জড়াবেন না, যতটা পারবেন মিউচুয়ালি সেটাকে সামলে নেওয়ার চেষ্টা করবেন, কেন কি লিগাল কেস এটাকে একটা অনেক দূর নিয়ে যেতে পারে। তো সেই ঝামেলার মধ্যে পড়ে গেলে কিন্তু জিনিসগুলো আরও উলঝে যাবে, আরও কমপ্লিকেটেড হয়ে যাবে। তো জিনিসটাকে সিম্পল রাখুন এবং নিজের পাড়া প্রতিবেশীর সাথে ভালো কানেকশন বানিয়ে রাখুন। যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে জিনিসটাকে আরও কমপ্লিকেট করবেন না, এটাই। আর গ্রোথ এবং মনিটারি ম্যাটার্সের জন্য কিন্তু তুলা রাশি ভালো রয়েছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য জেনে নেওয়া যাক, বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ শনি এদের পঞ্চমে এবং রাহু সিক্সথে। রাহু সিক্স আপনাকে কিন্তু রোগগ্রস্ত করে দিতে পারে। আপনার যদি কোনো ক্রনিক কোনো সমস্যা থাকে হেলথে, তাহলে সেটা স্পেশাল টেক কেয়ার করতে হবে। এবং একটা ডাক্তার না, মাল্টিপল, একটা দুটো তিনটেও ডাক্তারও আপনাকে দেখাতে হতে পারে, তবেই কিন্তু ডিসিশন নিন। তাহলে রাহু যখন সিক্স হাউসে আসে তখন পুরনো কোনো রকম এমন কোনো রোগ যেটা হয়তো ডাক্তারও বুঝতে পারছে না, তো এমন কোনো হিডেন কোনো কিছু রোগ কিন্তু আপনার বেরোতে পারে, সেটাকে নিয়ে কিন্তু সাবধান থাকতে হবে। যদি কারো লিগ্যাল কেস চলছে সেটা কিন্তু আপনার পক্ষে রায় হতে পারে, এটা নিয়ে বেনিফিটেড আপনারা থাকতে পারেন। বৃহস্পতির গোচর নবম ঘর থেকে যাবে, তো ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না যে কোনো কোনো জিনিস, কারণ কি এই টাইমে এমন কিছু থাকে যেখানে আপনি হয়তো কোনো জানেন যেটা হবে দেখা যাবে, লাকের উপরে ছেড়ে দেওয়াটা কিন্তু ভালো হবে না। নিজের যে স্পিরিটটা রয়েছে সেটাকে কিন্তু আপনাকে হাই রাখতে হবে। যেটা ডিটারমিট যেটা ডিটারমিনেশন আপনি রেখেছিলেন আগেও যে আপনি এরকম করবো, দেড় বছর আমি নিজেকে এভাবে দেখতে চাই, সেই রকমই স্পিরিট আপনি ডিটারমিনেশনটা কিন্তু হাই রাখবেন এবং তবেই কিন্তু আপনি সাকসেসফুল হবেন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য যাচ্ছেন তাদের জন্য একটু টাফ হবে, কারণ কি fifth house Saturn, six house Rahu, তো এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে হবে যেটা, তো সেটা নিজের লেভেলটাকে আরও বাড়াতে হবে বৃশ্চিক রাশির জন্য। তবে দু হাজার ছাব্বিশে কিন্তু আনসার্টেন গেমস বা হুট করে কোনো প্রাপ্তির যোগও কিন্তু আসতে পারে। আপনি হয়তো এমন কোনো আইডিয়া নিয়ে এলেন যেটা কিন্তু ওয়ান্ডারফুল একটা রেজাল্ট আপনাকে দিল, later on twenty seven twenty এইটে সেটা কিন্তু হতে পারে। তো নিউ আইডিয়ার জন্য কিন্তু শুভ। নেক্সট রাশি ধনু রাশি, চলুন দেখে নেওয়া যাক। ধনু রাশি দু হাজার ছাব্বিশ, ধনু রাশির কিন্তু বৃহস্পতি অষ্টমে, এবং তার সাথে সাথে আমাদের দেখতে হবে যে কোনো কোনো ইনহেরিটেন্স অফ প্রপার্টি, যেটা হয়তো আপনি অনেকদিন ধরে পেন্ডিং ছিল, আপনার অ্যানসেস্টার প্রপার্টি পাওয়ার কথা ছিল, যদি পেন্ডিং থাকে সেটা কিন্তু আপনি পেতে পারেন। যারা কনস্ট্রাকশন অথচ ল্যান্ড অথবা ল্যান্ড রিলেটেড বিজনেস, যারা রয়েছে রিয়েল এস্টেটে, তাদের জন্য খুবই ভালো টাইম, তারা গ্রো করবেন আরও বেশি। কারণ কি অষ্টম ঘর হচ্ছে বৃহস্পতির সাথে কানেকশন যখনই হয় তখনই কিন্তু মানুষকে হিডেন এবং আনসার্টেন গেমস দেয় এবং তার সাথে সাথে শুধু এটা না, আপনাকে স্পিরিচুয়ালও কিন্তু কানেক্ট করবে। আপনি হয়তো যেগুলো বিশ্বাস করতেন না, আপনি হয়তো কিছু এমন এক্সপিরিয়েন্স পাবেন বা আপনার ভেতর থেকে হয়তো এমন স্পিরিচুয়ালি অ্যাওয়েকনিং হবে, সেখানে কিন্তু সেখান থেকে কিন্তু আপনি একটা স্পিরিচুয়াল পাথ চুজ করবেন। হয়তো কোনো নতুন হ্যাবিট ডেভেলপ করতে পারেন, কোনো ভজন শোনা, কোনো গান শোনা, স্পিরিচুয়ালি কিছু একটা রিচুয়াল চালু করা, এরকম চেঞ্জেস কিন্তু আপনি দেখতে পাবেন। শনি ফোর্থ হাউসে ধনুরাশি কিন্তু এখানে এমন কোনো সিচুয়েশন দেবে যে বাড়িতে এলে আর ভালো লাগছে না, বাড়িতে কোনো রকম ঝামেলা বা বাড়ি এলেই ল্যাথার্জি ফিল হচ্ছে, ফোর্থ হাউসের সাথে শনি কানেক্ট হয়ে গেল, এরকম চেঞ্জেস হতে পারে। আমি বলবো সলিউশনের জন্য যারা বড়রা রয়েছে বাড়িতে, দিদা বা দাদু বা কাকা বা ঠাকুমা বা বাবা মা, যারা একটু এজেড বা বড় কোনো গার্জিয়ানদের সাথে একটু টাইম স্পেন্ড করা, মানে একটু তাদের সাথে কথা বলা, বাইরে থেকে আসার পর তাদের সাথে মিলিতভাবে একটা ভালো রিলেশন বিল্ড করা, এটা কিন্তু একটা ভালো সলিউশন হবে আপনাদের জন্য। এবং তার সাথে সাথে ট্রেডিং, যারা শেয়ার মার্কেটিং করছেন তাদের জন্য তো খুবই ভালো টাইম ধনুরাশির জন্য, হিউজ প্রফিট গেইন করতে পারেন। রাহুর সাথে কানেকশন রয়েছে ফিফথ হাউসে, তো এখানে কিন্তু অনেক কিছু দেবে দু হাজার ছাব্বিশে। নেক্সট রাশি সেটা হচ্ছে মকর রাশি। চলুন জেনে নেওয়া যাক মকর রাশি দু হাজার ছাব্বিশ বৃহস্পতির একটি ইম্প্যাক্ট সেভেন্থ হাউসে রয়েছে। তো আপনাদেরকে এটাই আমি বলবো যে পার্টনারশিপে খুব একটা বেশি বিজনেস করার আমি রায় দেবো না। যারা ধরুন মকর রাশি রয়েছেন আপনি কোলাবোরেশনে করতে পারেন, কিন্তু পার্টনারশিপে যাওয়াটা কিন্তু উচিত নয়। চন্দ্র যেহেতু একটা চঞ্চল, চন্দ্র যেহেতু একটা আপনার হরস্কোপ অনেক ডিটেলিং করতে হবে, আপনার দশা কি সেটা সেটাও দেখতে হবে, সেটাও ডিপেন্ড করবে, কিন্তু কোলাবোরেটেড ওয়েতে কিন্তু আপনি করতে পারেন। সেভিংস আপনাকে শেখাবে দু হাজার ছাব্বিশে কীভাবে করতে হয়। ইয়েস, শনি যখন থার্ড হাউসে রয়েছে আপনাদের খাটাবে বেশি, আপনাকে সেভিংস করাবে বেশি, আপনি শেয়ার মার্কেট করতে পারেন, কিন্তু কিছু রিস্ক ইনভলভ থাকবে। কারণ কি মার্কেট বলা যায় যে সেখানে যদি আপনি নিজের টাকা খুবই বেশি ইনভেস্ট করেন সেখান থেকে কিন্তু আপনি অনেকটা লুজও করে নেবেন। তো সাবধানে পদক্ষেপ নেবেন এবং সেভিংস আপনি করবেন, যেটা আপনি প্ল্যান করছেন দু হাজার পঁচিশ থেকে করবো করবো সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে আপনি ভালোভাবে করতে পারেন। এবং পঁচিশ থেকে আপনি নতুন কোনো করার চিন্তা ভাবনা যে রেখেছেন মকর রাশি যারা রয়েছেন সেটা কিন্তু আপনারা পুরোভাবে দু হাজার ছাব্বিশে শেপ দিতে পারেন। আপনার হরস্কোপ যদি সাপোর্ট করে তাহলে আপনি নতুন যে আইডিয়াসগুলো আপনার মাথায় ছিল সেগুলো আপনি সেগুলোকে একটা জায়গা দিতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে, ইএনটির প্রবলেম নিয়ে থাকতে পারে প্রবলেম, এবং শোল্ডার পেন, ব্যাক পেন কিন্তু থাকবে, এই কমপ্লেন্সগুলো আপনাদের থাকবে। নেক্সট রাশি কুম্ভ রাশি। চলুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে যে জবেই রয়েছেন, যে জবে আপনারা রয়েছেন সেখানে আপনাকে আপগ্রেড করতে হবে, নিজের নলেজটাকে বাড়াতে হবে। যদি কারোর ফ্যাক্টরি থাকে বা বিজনেস থাকে সেখানে কি নতুন ইনোভেশন আনা বা সেটাকে নতুন করে কোনো কিছু করা, তৈরি করা, আবার এই নতুনত্ব যদি না আনা হয় তখন কিন্তু পিছিয়ে পড়তে হবে কুম্ভ রাশি। এই ব্যাপারটা কুম্ভ রাশি মাথায় রাখবেন এবং কুম্ভ রাশিদের জন্য স্পেশালি বলবো যে এই ব্যাপারটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। নতুন কিছু নতুন কিছু এখন থেকে ভাবতে পারেন আপনারা, দু হাজার ছাব্বিশে গিয়ে সেটাকে আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেন। তাই কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো যে আপনারা নতুনভাবে জিনিসটাকে ভাববেন।
এরপরে আসবো, আপনারা যদি কোনো কোর্স করতে যান, মানে নতুন কিছু শিখতে যান, তাহলে সেটার জন্য খুব ভালো টাইম। এবং সেভিংস কীভাবে করতে হয়, সেভিংস করা যে কতটা ইম্পর্টেন্ট সেটা দু হাজার পঁচিশ কিন্তু আপনি শিখে নিয়েছেন। এটা দু হাজার ছাব্বিশে কাজে লাগিয়ে আপনি আগে এসআইপি বা এসডব্লিউপি যা যা যেটা করবেন, শেয়ার মার্কেট শেয়ার কিনুন, এটা করুন, তারপর খরচা করুন। কারণ শনি থার্ড হাউস, লেবার আপনাকে খবর করতে হবে এবং আপনি পাবেন, স্লোভাবে পাবেন। তো আপনার শোল্ডার পেনও কিন্তু হতে পারে, বা কাঁধে ব্যথা, ব্যাক পেন, ইএনটি প্রবলেম, এই জিনিসগুলো হতে পারে, সেটাকে নিয়ে সতর্ক থাকতে হবে। এবং তার সাথে সাথে কোনো কোলাবোরেশনও, কোনো পার্টনারশিপে যাবেন না। যদি কোনো স্টার্ট করতে পারেন বিজনেস, সেখানে যে খুব একটা বিশ্বাস করে মানুষকে টাকা দিয়ে ফেলা, সে ব্যাপার থেকেও কিন্তু একটু বাঁচতে হবে। তো এটা কুম্ভ রাশি প্রেডিকশন দু হাজার ছাব্বিশের। নেক্সট রাশি এবং অন্তিম রাশি মীন রাশি। মীন রাশি দু হাজার ছাব্বিশ, মীন রাশি সাড়ে সাথে চলছে। তো সেক্ষেত্রে চশমা যদি আপনার থাকে তাহলে চশমাটা খুলিয়ে এবার শনিদেব দেখাবে শনিদেব যে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত না। চশমাটা এতদিন পরেছিলেন, পট্টি পরেছিলেন, এই সময়টা আপনাকে এমন কিছু শেখাবে, আউট অফ the box কাজ করবে। মীন রাশিতে সাড়ে সাতি ছিল, তার প্রভাব তো স্লো থাকবেই, তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু শেয়ার মার্কেট অথবা যদি কোনো আনসার্টেন গেমসের যদি কোনো রকমভাবে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনি সেটা পারবেন। আপনার রাশির লর্ড অবশ্যই অবস্থান এবং নক্ষত্র দশা ট্রানজিট এখানে অবশ্যই দেখতে হবে, তবেই হবে। কিন্তু আপনাদের এই গেমসগুলো কিন্তু আস্তে আস্তে খুলবে। হ্যাঁ, অবশ্যই মাতা এবং পিতা ভাগ্য, এখানে আপনাদের প্যারেন্টস, বাবা মা, ভাই বোন, স্পেশালি বাবা মা, তাদের হেলথ নিয়ে কিন্তু একটু কনসার্ন থাকতে হবে, কারণ ফোর্থ হাউস, সেখান থেকে আমরা গৃহ এবং ফ্যামিলি লাইফ দেখি। তো তাদের হেলথকে কিছু সমস্যা হতে পারে, যেহেতু সাড়ে সাতিতে এমব্রিও একটি গার্জেন বা যারা খুব বয়স্ক তাদের হেলথ নিয়ে একটু কনসাস থাকতেই হয়, কারণ কোনো রকম হেলথ রিলেটেড ইস্যুস কিন্তু হতে পারে। তো সেটাকে একটু সাবধান থাকতে হবে। মীন রাশির ফিনান্সিয়াল কন্ডিশন মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ থাকবে এবং আপনাকে এথিক্যাল থাকতে হবে। আপনি যদি স্পিরিচুয়াল এবং এথিক্যাল থাকেন তাহলে কিন্তু আপনার ভাগ্য অ্যাওয়ারনেস পাবেন। এটা সবসময় মাথায় রাখবেন, যেহেতু নাইন্থের সাথে কানেকশন হয়ে রয়েছে, তো আপনি একটু যদি এথিক্যাল না থাকেন তখন কিন্তু গন্ডগোল। আপনি যদি কোনো রকমভাবে দেখা যায় যে এইভাবে যদি গা ভাসিয়ে যদি দেন কোনো ব্যাপারে, সেটা কিন্তু মুশকিলের দিকে হতে পারে। এবং তার সাথে সাথে হেলথ, কেতু রয়েছে আমাদের সিক্স হাউস, সেখানে হেলথ নিয়ে একটু সমস্যা হতে পারে, রিকভারিটাও কিন্তু তাড়াতাড়ি হবে, সমস্যা থাকলেও রিকভারি কিন্তু তাড়াতাড়ি হবে। এইটা নিয়ে বারোটা রাশি কভার করলাম, কেমন লাগলো আপনাদের আমি কমেন্টের জন্য ওয়েট করবো। আপনাদের যদি কোনো কোনো স্পেসিফিক কিছু জানাতে হয়, কোনো টপিক রিলেটেড, আপনারা যদি ভাবেন যে আপনাদের ভালো লাগবে এটা শুনে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটাও কিন্তু আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। এবং দু হাজার ছাব্বিশ খুব ভালো কাটুক, সব রকম রাশি যেন রয়েছে। অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা আগামী দু হাজার ছাব্বিশ। নমস্কার।